আজকে সম্পূর্ণ তেল ছাড়া চিকেনের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খেতে অসাধারণ হয়, কেউ বুঝতে পারবে না এটা তেল ছাড়া রান্না। তেল, ঘি, বাটার কোনো কিছুর ব্যবহার হবে না। খুব সাধারণ একটা রান্না। ভাত, লুচি, পরোটা, পোলাও সব কিছুর সাথে দুর্দান্ত লাগে। ডিনারে বা লাঞ্চে যে কোনো সময়ে আপনারা বানিয়ে নিতে পারেন এইভাবে। আসুন দেখে নেওয়া যাক আজকের অয়েল ফ্রি রেসিপি। এক ফোঁটাও তেল দেব না, সম্পূর্ণ তেল ছাড়া মুরগির মাংস বানানোর জন্য প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করব। চিকেনের মধ্যে খুব ভালো করে যাতে মশলাটা ঢুকে যায় সেই জন্য এইভাবে কেটে নিয়েছি। চিকেনটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা পাত্রে রেখে দেব। প্রথমে চিকেনের মধ্যে দেব টক দই। আমি এখানে একশোরও কম দইটা নিয়েছি, আপনারা ওর থেকেও কম নিতে পারেন। এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, পরিমাণ মতো হলুদ আর এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ করে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো চিকেনের মধ্যে দিয়ে দেব। একটা বড় সাইজের টমেটো লম্বা করে সরু করে এইভাবে কেটে রেখেছি, এটা এখন চিকেনের মধ্যে দিয়ে দিলাম। যেহেতু এই রান্নাতে তেল, ঘি, বাটার ব্যবহার হবে না, সে কারণে টক দই ব্যবহার করতে হবে। টক দই আমি যে পরিমাণে এখানে দিয়েছি আপনারা সে পরিমাণ নাও দিতে পারেন, এর থেকে আরও কম করে দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। সব কিছু দিয়ে খুব ভালো করে চিকেনটা মাখিয়ে নিতে হবে। বেশ ভালো করে ঘষে ঘষে মাখিয়ে নিতে হবে যাতে চিকেনের মধ্যে খুব ভালো করে মশলাটা ঢুকে যায়। খুব ভালো করে সব উপকরণ মিশিয়ে নিয়ে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট ঢেকে দিয়ে রেখে দেব। পঞ্চাশ মিনিট পর রান্নাটা শুরু করব। ওভেনে কড়া বসিয়ে দেবো। কড়া গরম হলে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আগে থেকে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। পেঁয়াজটা তাড়াতাড়ি যাতে মজে যায় আর নরম হয়ে যায় সেই জন্য হাফ চামচের মতো নুন দিলাম। পেঁয়াজটা দুই থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নেব যাতে পেঁয়াজটা হালকা হালকা ভাজা হবে আর একটু নরম হবে। এই দেখুন পেঁয়াজটা হালকা হালকা ভাজা হয়ে গেছে আর অনেকটা নরম হয়ে গেছে। এবারে ম্যারিনেট করা চিকেনটা ওই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রাখবো আর চিকেনটা খুব ভালো করে কষিয়ে নেব। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, আশা করি সকলেরই ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমার চ্যানেলে যখন নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। পাঁচ মিনিট মতো কষিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে ফ্লেমটাকে লো করে চিকেনটা সিদ্ধ করে নেব।
এইভাবে ঢাকা দিয়ে রান্না করলে চিকেন থেকে অনেকটা জল বেরোবে। পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকা খুলে এভাবে নাড়াচাড়া করে নেব। এইভাবে ঢাকা দিয়ে আর ঢাকা খুলে রান্না করে নিতে হবে। সব রকম মশলা আগে থেকে সব দেয়া আছে, আর কিছু দেওয়ার দরকার নেই। শুধু মাঝে মাঝে এভাবে ঢাকা খুলে নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এইভাবে ঢাকা দিয়ে রান্না করলে চিকেনটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে আর স্বাদও হবে খুব ভালো। দেখুন কতটা তেল উপরে ভেসে উঠেছে। চিকেনের যে এক্সট্রা ফ্যাট আছে তার থেকে তেল বেরোচ্ছে। আর দই যেহেতু ব্যবহার হয়েছে, দইয়েরও একটা ফ্যাট আছে, তাতেই সুন্দর করে রান্নাটা হয়ে যায়। লো ফ্লেমে রান্নাটা করতে হবে। মনে রাখতে হবে আগে আমি পেঁয়াজ ভাজার সময় অল্প নুন দিয়েছিলাম, সেই বুঝে এখন স্বাদ মতো নুন দিয়ে দিলাম। রান্নাটা হতে কিন্তু বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আমি রান্নাটা বেশি ঝোল ঝোল করব না। আপনারা যদি ঝোল পছন্দ করেন তাহলে একটু গরম জল দিয়ে গ্রেভিটা বাড়িয়ে নিতে পারেন। চারটে কাঁচা লঙ্কা দিলাম আর গ্রেভিটা অনেকটা কমে এসছে, আমি সেই জন্য অল্প করে একটু গরম জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে নিয়ে আবার ঢাকা দিয়ে দেব। আবার মাঝে মাঝে এভাবে ঢাকা খুলে নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এইভাবে ঢাকা দিয়ে রান্না করলে চিকেনটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে আর স্বাদও হবে খুব ভালো। ফ্লেমটা এই সময় লোতে রাখতে হবে, হাইতে দিলে হবে না। আর মাঝে মাঝে এই রকম ঢাকা খুলে নাড়াচাড়া করে নিতে হবে। ঢাকা দিয়ে আরও দু তিন মিনিট মতো ফুটিয়ে নেব, তাতে করে ঝোলটা আরও বেশি ভালো করে মাখো মাখো মতো করে হয়ে যাবে। উপর দিয়ে একটু মিট মশলা ছড়িয়ে দেব, হাফ চামচের মতো মিট মশলা ছড়িয়ে দেব। আপনারা চিকেন মশলা বা গরম মশলা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এতে করে সুন্দর রান্নাটা সুস্বাদু খেতে হয়। তৈরি হয়ে গেল একদম তেল ছাড়া চিকেন। বাড়িতে এইভাবে একবার বানিয়ে নেবেন, অসাধারণ খেতে হয়। তেল ছাড়া চিকেন দারুণ স্বাদের এই রেসিপি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপি ভালো লাগলে আপনি যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে পেজটা ফলো করে নেওয়ার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন। খুব সাধারণ একটা রান্না, ভাত, লুচি, পরোটা, পোলাও সব কিছুর সাথে দুর্দান্ত লাগে। ডিনারে বা লাঞ্চে যে কোনো সময়ে আপনারা বানিয়ে নিতে পারেন। খেতে অসাধারণ হয়, কেউ বুঝতে পারবে না এটা তেল ছাড়া রান্না। তেল, ঘি, বাটার কোনো কিছুর ব্যবহার হয় না। খুব সাধারণ একটা রান্না, এমনিও খাওয়া যায়, আবার ভাত, লুচি, রুটির সঙ্গেও খাওয়া যায়।